হঠাৎ কাদের সঙ্গে রুমের মধ্যে কি করছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলির একটি বিশ সেকেন্ড রিলস ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকের পোশাক পরে ভিডিওর মধ্যে হাজির হয়েছেন তিনি, তাও আবার মধ্যরাতে কাদের সঙ্গে যেন কথা বলছেন তিনি। দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly দাঁড়িয়ে রয়েছে এবং আশেপাশে অনেকে ছেলে মেয়ে রয়েছে, কিন্তু এই ভিডিওর মধ্যে শবনম ইয়াসিন Bubly কোথায় গিয়ে এমন কাণ্ড করেছে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়। তবে এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে, কেননা সবসময় নিজেকে এত পরিমাণ ফিট রেখেছে শবনম ইয়াসিন Bubly, যে ফিটের কারণে তার লুকে স্টাইল গেটআপ দেখে মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ভক্ত।
তোরা
যেখানে সব নায়িকা ঘরে বসে রয়েছে সেখানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিচ্ছে। প্রতিটি উৎসবে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যায় যে কোনো সিনেমা নিয়ে হাজির আনতে।
তিনি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।